আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার। আজকে এনসিপির যে মুখপাত্র আছেন নাহিদ হাসান, তার উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। উনি বারবার আমরা ফেসবুকে ঢুকলেই দেখতে পাই উনি সংবিধান সংশোধন করে ফেলবেন, সংশোধন মানে সংবিধান পরিবর্তন করে ফেলবেন। তো এগুলো আসলে ওনার দ্বারা মানায় না, কারণ বাংলাদেশের একটা কনিষ্ঠ একটি রাজনৈতিক দল খালি গঠন হয়েছে, উনি যে ধরনের বড় বড় বক্তব্য দিচ্ছেন তো এটা খুবই দুঃখজনক, ওনার সাথে এটা মানানসই না। আর বাংলাদেশের ছাত্র আন্দোলন গঠন মানে ছাত্র আন্দোলন হয়েছে এবং বিএনপির এক দফা আন্দোলন ছিল, ছাত্র আন্দোলন আন্দোলন করা হয়েছিল কোটা আন্দোলন নিয়ে। আর শেখ হাসিনার উপর আল্লাহর গজব ছিল, যে কারণে সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছিল। শেখ হাসিনা যদি সকলকে রাজাকারের বাচ্চা না বলতো তাহলে প্রত্যেকটা মানুষের ইমোশনালে আঘাত লাগতো না। এটা আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার পতন হয়েছে, বিপ্লব হয়েছে, যাই কিছু হোক, এটা প্রত্যেকটা মানুষকে অসম্মান করা যাবে না যে এক দলকে পরাজিত করেছে আরেক দলকে ক্ষমতা বসানোর জন্য নাহিদ হাসানের মুখে এই ধরনের কথা মানায় না। আমরা নির্বাচনও চাই, সংস্কারও চাই, সব কিছু চাই। এবং সংস্কার করতে গেলে আগে বাংলাদেশের যে প্রবলেমগুলো আছে, এক নম্বর বিডিআর হত্যার মানে বিডিআর হত্যার যে বিচারগুলো দাবি দাবি জানাচ্ছি, এগুলো তো হইতেই হবে। সাগর রুনি হত্যার বিচার আমরা দাবি জানাচ্ছি, সেই ফাঁকে পার্বত্য চট্টগ্রামে যে কিছু প্রবলেম আছে সেগুলো সলভ করতে হবে। এবং যারা বিডিআর বিডিআর সদস্যরা যারা মানে নিরপরাধ ব্যক্তিরা যারা জেল খেটেছে তাদের চাকরি ফেরত এবং তাদেরকে পেনশন আওতায় আনতে হবে। এবং ছাত্রদের সাথে সম মানে সম মানে কথা কাটাকাটি নিয়ে যে সমস্যাগুলো হয়েছিল, সাধারণ আনসারদের সাধারণ আনসারদের প্রত্যেকটা ব্যক্তির চাকরি পূর্ণবহাল এবং তাদের সুযোগ সুবিধা, তাদের যে এক দফা দাবি ছিল সম্পূর্ণ কিছু মেনে করতে হবে। আওয়ামী লীগের যারা হত্যাকাণ্ডর সাথে জড়িত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, যারা দর্শনের সাথে জড়িত ছিল, তাদেরকে মানে আইনের আওতায় এনে সংস্কার করতে হবে। এবং নির্বাচনের নির্বাচনের বাইরে কোনো অবকাশ নাই, কারণ সংবিধান অনুযায়ী নির্বাচনে আসতে হবে, এটা গণতান্ত্রিক অধিকার। বিএনপি নির্বাচনের কথা বললে অনেকে জ্বলে যায়, এগুলো কারা করাচ্ছেন? এগুলো টাকা পয়সা দিয়ে কমেন্ট করার কমেন্ট করিয়ে বোঝাচ্ছেন যে বিএনপিকে মানে হাস্যকর বোঝাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় এবং বৃহৎ জনসংখ্যার দল হচ্ছে বিএনপি, তারা নির্বাচন চাইবে না তা কারা নির্বাচন চাইবে? সতেরো বছর আওয়ামী লীগ নির্বাচনের বাইরে জনগণকে রেখেছে, এখন নির্বাচন চাওয়াটা এটা নৈতিক অধিকার সকলের, ঠিক আছে, সকলের অধিকার। তা আওয়ামী লীগ নির্বাচন দিতে চায় নাই, এই সরকার নির্বাচন দিবে না, তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারের মধ্যে কোনো পার্থক্য কী? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে আমরা প্রশংসনীয়, উনি আন্তর্জাতিক বিশ্বখ্যাতি সম্পন্ন একজন নেতা, আমরা এটা অস্বীকার করি না, কিন্তু কিছু করার নাই, সংবিধান অনুযায়ী ওনাকে নির্বাচন দিতে হবে। আমরা সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ আইন অনুযায়ী ওনাকে আমাদের একটা ক্ষমতাবান একজন রাষ্ট্রপতি হিসাবে যদি আমরা রাখতে পারি, তো সংস্কারের পাশাপাশি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও সম্মান জানানো প্রয়োজন, ওনাকে রাষ্ট্রপতি হিসাবে বানানো এবং নির্বাচনের মাধ্যমে একটি জবাবদিহিত সরকারও আসবে। তো সরকার এবং রাষ্ট্রপতি দুজনই সমন্বয় করে বাংলাদেশে একটি সুন্দর নিরপেক্ষ একটি দেশ পরিচালনা হবে, সংস্কার হবে, দুর্নীতিমুক্ত হবে, চাঁদামুক্ত একটি রাষ্ট্র গঠন করা হবে, আমি মনে করি এটা। তো এনসিপি পার্টি তারা নতুন আসছে, তারা যে ধরনের বুলেটিং মারতেছে এবং তারা প্রত্যেকটা কাজে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং চাঁদাবাজির সাথেও তারা কিন্তু যুক্ত। আজকেও কুমিল্লা কুমিল্লা মুরাদনগর এলাকায় এই যে সাবেক মন্ত্রী, ধর্ম প্রতিমন্ত্রী মুক্ত আপনার ওই যে কায়কোবাদের এলাকায় ওনার পোস্টার উপরে এনসিপির পোস্টার লাগিয়ে দিয়েছে। কত বড় এটা অন্যায় করা হয়েছে। আপনার আপনারাই বলুন, এইসব ঝগড়া বিবাদ কারা সৃষ্টি করছে? দুই দিন হয়েছে না রাজনীতিতে ঢুকছে, এখনই তারা প্রতিহিংসা জড়িয়ে যাচ্ছে। ক্ষমতার লোভ তাদেরকে এতটুকু তাদের গ্রাস করে ফেলেছে। তারা আগামীতে প্রধানমন্ত্রী হয়ে যাবে, রাষ্ট্রপতি হয়ে যাবে, তারা কত লোভ তাদের। আগে জনগণের কাছে যাও, তোমরা জনগণের জন্য কাজ করো, যত কিছু করো জনগণের জন্য কাজ করতে হবে। বিপ্লব হয়েছে বিদায় চাই, তোমরাই তো মহানায়ক, তা না। বিএনপির শত শত লোক মারা গেছে, জামাত ইসলামের লোক মারা গেছে, সাধারণ পাবলিক মারা গেছে, এটা তোমাদের আন্দোলনে আসে নাই। প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত পক্ষ থেকে স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে মুক্ত পাওয়ার জন্য সবাই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। আল্লাহ আল্লাহর গজব তো শেখ হাসিনার উপরে ছিলই, এটা নিয়ে অহংকার করা ঠিক না। আবার কত কে বলা হয়েছে, আবার বড় বড় কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগের যখন খায় ফেলাইতে পারছি, আওয়ামী লীগের যখন পরাজিত করতে পারছি, অন্য দলকেও আমরা পারবো। তো এগুলো কাকে ইঙ্গিত করা হয়? এই ধরনের প্রতিহিংসা থেকে সকলকে বেরিয়ে আসতে হবে। আমি মনে করি সাধারণ আনসারদের চাকরি যারা মানে মানে প্রবলেম করা হয়েছে, সেই সাধারণ আনসারদের সকল সুযোগ সুবিধা দিতে হবে। বিডিআরদের চাকরি পূর্ণ বহাল রাখতে হবে, যারা বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে পেনশনের আওতায় আনতে হবে, তাহলে একটা সংস্কার হবে। আওয়ামী লীগ এদিক দিয়ে সংস্কার সংস্কার করতে করতে আওয়ামী লীগের লোকেরা মিছিল নিয়ে বের হয়, এটা কোন ধরনের সংস্কার? তাহলে তো আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য কাজ করা হচ্ছে। এবং নাগরিক পার্টির এনসিপির এনসিপির মধ্যে তো অনেকে ছাত্রলীগের লোকদেরকে মানে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এগুলো কি সত্য না মিথ্যা আপনারাই বলবেন। তাহলে তো আওয়ামী লীগ তো এভাবেই তো পুনর্গঠন করা হবে। আওয়ামী লীগের দুই দিন হয়েছে না তারা পরাজিত হয়েছে, তাদের দেশ পালায়ন পলায়িত মানে পালাতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের প্রতি মানুষের যেটা খুব ঘৃণা জন্ম হয়েছে সেগুলো আবার পুনর্বাসন করা হচ্ছে। তাহলে মানুষ কোথায় যাবে, কার কাছে বিচার চাইবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আশিক চৌধুরী দেশের একটা রত্ন আমি মনে করি, তাই আমরা সেই রত্নকে অস্বীকার করছি না। তাদেরকেও বিভিন্ন জায়গায় তাদেরকে কাজ করানোর সুযোগ দিতে হবে, তারা সুযোগে কাজ করবে। ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি আমাদের দেশের রাষ্ট্রপতি হন নির্বাচনের পরে, এবং অন্যান্য রাষ্ট্রপতি চাইতে পাওয়ারফুল হিসাবে উনি ক্ষমতায় থাকবেন। কেন আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন, শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছিলেন, এরশাদ রাষ্ট্রপতি হিসাবেও দেশ চালিয়েছেন। সেরকমই একটা ক্ষমতার জন্য আপনারা প্রস্তাব রাখতে পারেন। আরেকটি কথা আমি সবাইকে মনে করে দিতে চাই, বিভিন্ন ব্যক্তিরা খালি কমেন্ট করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাখতে চান, এগুলো যে শিখানো কথা, এগুলো যে আপনাদের মানে বিভিন্ন ব্যক্তিদেরকে টাকা পয়সা দিয়ে কমেন্ট করায়, এগুলো কমেন্ট কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলো কাজ করাচ্ছে। অথচ কেউ কিন্তু চার বছরের কথা কয় না, কেউ ছয় বছরের কথা কয় না, কেউ দশ বছরের কথা কয় না, কেউ তিন বছরের কথা, ডাইরেক্ট পাঁচ বছর, মানে সিলেকশন তারাই করে রাখছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মানে পাঁচ বছর ক্ষমতা থাকতে গেলে নতুন নতুন দল যেগুলো গঠন করা হচ্ছে তারা একটা রাজনীতি করার সুযোগ পাবে, তারা কমিটি দিতে পারবে, সারা বাংলাদেশে নিয়ে একটা অরাজকতা সৃষ্টি করতে পারবে বা রাজনীতি করার সুযোগ পাবে। সেই সুযোগ কি গণতন্ত্র দিবে? সেই সুযোগ কি সংবিধান বলা হয়েছে যে তোমাদের ইচ্ছা মতো সংবিধান তোমরা রাজনৈতিক দল গঠন করে শক্তিশালী হওয়ার পর আমরা নির্বাচন দিব? এরকম কোনো সংবিধান আছে? আমরা নির্বাচন ক্ষমতা লোভীর জন্য আওয়ামী লীগ গেছে, কে দল ক্ষমতা আসবে না আসবে সেটা বড় কথা না। সংবিধানকে সংবিধানকে সম্মান করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার আসছে, সকল দলের সমন্বয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং প্রার্থীদের নিরাপত্তার মাধ্যমে নির্বাচন দিতে হবে। সেটা যে কোনো সরকার আসুক, আমি বলি না বিএনপি আসবে, জামাত আসবে, শিবির আসবে, সেটা না, এটা এটা জনগণ নির্বাচন করবে, কারণ জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। ডক্টর মোহাম্মদ একটি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন অসাধারণ ব্যক্তি, তার সাথে কম্পেয়ার করা কোনো ব্যক্তিদের হবে না। কত বড় বড় রাষ্ট্রপতিরা ওনার জন্য অপেক্ষা করে, তত এটা আমাদের দেশের গর্ব। তাই বলে আমরা ওনাকে অবৈধভাবে ক্ষমতায় রাখবো, পাঁচ বছর দশ বছর থাকবে, তাহলে আপনারা একটা কথা বিবেক বিবেচনা করেন, যদি ভবিষ্যৎ তত্ত্বাবধায়ক সরকার আসে, তারাও যদি দুই চার পাঁচ বছর থাকতে চায়, তাহলে রাষ্ট্রের সংবিধানের সম্মানটা কী হবে? রাষ্ট্রের সংবিধান হচ্ছে সবচেয়ে ঊর্ধ্বে, জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, সকলকেই এই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তাই আমাদের সংস্কারও চাই, নির্বাচনও চাই, সব কিছু আমরা চাই। তাই আমরা দ্রুত চাচ্ছি সংবাদ মানে সংস্কার দ্রুত মানে সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনে এসে জবাবদিহিতা সরকার একটি গঠন করতে হবে। যেই সরকারই আসুক না কেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মানে বিষয়গুলো ফলো করে আসতে হবে, তা নাহলে জনগণের কাছে জবাব দিতে করতে হবে, তা নাহলে যেই সরকারই আসুক এই শেখ হাসিনার মতো অধপতন তা সেই দলেরও হবে। তো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, সংস্কারও চাই, নির্বাচনও চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।